আমাদের আশেপাশে যত ধরনের খাবার আমরা দেখি না কেন বা খাই না কেন বা পাই না কেন, তার মধ্যে আমার কাছে মনে হয় যে গরুর মাংসের ভুনার চেয়ে বেস্ট খাবার আর পৃথিবীতে হতেই পারে না। গরুর মাংসটাকে যখন ছোট ছোট টুকরো করে তারপরে সেটাকে ভুনা করা হয়, সেই মাংসটা খেতে ভীষণই টেস্টি হয় এবং এটা দেখতেও ভীষণই লোভনীয় হয়ে থাকে। আজ আপনাদের সঙ্গে আমার খুবই পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংসের ভুনা শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমি গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। আপনারা দেখে অলরেডি বুঝতে পারছেন আমি কতটুকু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এই ছোট ছোট টুকরোগুলো করার পরে আবারও আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এখন একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে লবণ অ্যাড করে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং ছিল। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেল তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন যেহেতু আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব, তাই মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমি পরিমাণ মতো হলুদ এবং মরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে খুব ভালোভাবে মাংসগুলোকে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ 10 থেকে 15 মিনিটের মতন রান্না করে নেব। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে এখানে আমি অ্যাড করে দিলাম টক দই। এখানে 2 কাপের মতন আমি টক দই দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আবার আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে আমি প্রায় 10 থেকে 15 মিনিট পর পর বারবারই ঢাকনা তুলে ঢেকে নেড়ে দিচ্ছিলাম এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম যাতে মাংসগুলো সব দিক থেকে প্রপারলি সেদ্ধ হয়। মাংস কষানোর এই পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে আমি বেশ কয়েকবারই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম এবং বারবারই নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে কোনোভাবে লেগে না যায় এবং সবগুলো মাংস খুব ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয়। মাংসটা কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে এবং ঝোলটাও অনেকটা কমে যাবে, তখন এখানে আমি 2 কাপের মতন গরম পানি অ্যাড করে দিলাম। অবশ্যই এখানে গরম পানি অ্যাড করে দিতে হবে, তা নাহলে কুকিং প্রসেসটা অফ হয়ে যায় এবং রান্নাতে বেশি সময় লাগে। তাই গরম চেষ্টা করবেন সবসময় গরম পানিটা ইউজ করার। তো আমি বারবারই নেড়ে দিচ্ছিলাম এবং বারবারই ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছিলাম। রান্নার এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, পরিমাণ মতো দিলেই হয়ে যাবে। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো এভাবে আমি বারবারই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম এবং বারবারই নেড়ে দিচ্ছিলাম। দেখুন এর কালারটা কতটা সুন্দর এসেছে এবং এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আলহামদুলিল্লাহ।
তারপর এবারও যখন পানিটা কমে আসলো এবং চেক করে নিলাম যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা, মাংসটা এখনও প্রপারলি ভালোভাবে সেদ্ধ হয়নি, অর্থাৎ 70% মাংস এখানে সেদ্ধ হয়েছে। তারপর আমি আবারও 2 কাপের মতন পানি দিয়ে দিলাম এবং আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি এখন বেশ কিছুটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। গরুর মাংসের এই ভুনাটা আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার তো খুবই পছন্দ এই ভুনাটা। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। মাংসের এই ভুনাটা খিচুড়ি, পোলাও, ভাত, মানে রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব সহজেই খাওয়া যায় এবং খেতে ভীষণই ভালো লাগে। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে এবং এটা খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল এবং গ্রেভিটাও আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। তো আমি রান্না প্রায় শেষের দিকে চলে যাচ্ছি, আর শেষ পর্যায়ে আমি অবশ্যই কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং আপনারাও অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। এতে গরুর মাংসের টেস্ট এবং ফ্লেভার দুটোই বহুগুণ বেড়ে যায়, তাই অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করার চেষ্টা করতে হবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।